তোমরা এমনি খবরে না অন্ধকার খবরে তোমরা এমনি আসনা এই পৃথিবীর সেমিন থেকে তোমরা না অন্ধকার খবরে শোনা হল তুন্না ইল্লা। বলল মৃত্যু বরণ না অন্ধকার কবরে শোনা ইল্লা শব্দ দিয়ে আল্লাহ তালা বোঝাইতে চাচ্ছে হা মাগা ওই সময় মর তুম মুসলিম এই পৃথিবীর জমিনে যখন রে যুব তুমি পরিপূর্ণভাবে মুমিন হইতে পারবা পরিপূর্ণভাবে মুসলমান হবা মুসলমান না হইয়া যদি কবরে আসো তোমার পিটনা খাও সারার কোনো উপায় থাকবে না এ আমার করিয়া টুকরা যুবক এই যে ধোকা দিচ্ছে শয়তান আমাকে আপনাকে প্রত্যক দিন শয়তান নোরানি ধোকা দিয়া আমাক আপনাকে বোকা বানাচ্ছে বোকা বানাইতে বানাইতে এমন একটা সময় এসে যাবে আমার আপনার আয়লান মসজিদের মাইকের মাধ্যমে হইয়া যাবে কেউ বাস কাটতে যাবে কেউ কাপড় কিনতে যাবে কেউ পানি গরম করবে এই পৃথিবীর থেকে সব কিছুই পড়ে থাকবে এমনি সময় পার হইয়া যাইতেছে রে বাবা কোনো একটা দিন তো বাকি নাই মরণের अश পানির নিচে লাশ গাড়ির নিচে লাশ দুই যুবক এমন ভাবে অ্যাক্সিডেন্ট হইয়া গেল দুজনে চির বিদায় হইয়া গেল রাত্রবেলায় বেলা হইয়া সবাই মিলে একসঙ্গে খানা খাইয়া যুবক সন্তান ঘুমাইয়া পড়ল সকাল বেলা উঠে মা গিয়া সন্তানের দরজার মাধ্যমে আওয়াজ দেয় যে যুবকের বয়স মাত্র ২৮ বছর মা গিয়ে দরজায় ডাকে রে বাবা দরজা খোলো সন্তান কোনো আওয়াজ দেয় না বাবা ডাকিয়া ডাকে রে বাবা দরজা খোলো সন্তান কোন আওয়াজ দেয় না বড় ভাই চিকার মেরে মেরে চোখের পানি সেরে দিয়ে দরজার মাধ্যমে কি আওয়াজ দেয় বড় ভাইয়ের অন্তরটা বুঝে পাচ্ছে বুধে আমার ছোট ভাই শেষ দরজা শেষ পর্যন্ত ভেঙ্গে দিল দরজা ভেঙ্গে দেখে যে ছোট ভাইয়ের সঙ্গে রাত্র একত্রিত হইয়া খানা খিস যে ছোট ভাই বলেছে ও ভাইজান আমাকে ডিগ্রি পাস সেমে পড়তে দিয়েছেন আমি ডিগ্রি ক্লিয়ার করার পর আমাকে কিন্তু বাইক কিনে দিতে হবে বড় ভাই ছোট ভাইকে আশা দিয়েছে রে ভাই পড়ো তুমি ভালো করে পড়ো তোমার পড়া শেষ তোমাকে বাইক কিনে দেব ওই বড় ভাই দরজা ভেঙে দেখে ছোট ভাই যে গদির বিছনায় ঘুমায়া পড়েছিল আর ওই বিছনার মধ্যে নাই সকাল বেলা দেখে নিচে জমিনে পড়ে কানের মধ্যে হেডফোন লাগানো আছে দুই হাত দুই দিকে দুই পাও দুই দিকে দেয়া সন্তান ওই ছোট ভাই এমন ঘুমান ঘুমায় যে আর কোনদিন বড় ভাইয়ের কাছে বাইক চাইতে পারবে না ও আমার কোনি যা টুকরা যুব এই দুনিয়ার মাধ্যমে কবে সময় হবে হবে বলবো সময় কবে হইয়া গিসের বাবা এমন নুরানি ধুকার শয়তান দেয় আমাক আপনাকে যে শোনো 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 এখনো তো বিবাহ করো নাই যখন সন্তান বিবাহ করে নাই তারপর আবার বলে কেবল তো বিয়া করলা একটা সন্তান হোক তারপর থেকে নামাজ পড়িও তারপর থেকে দিনের পথে চলো যখন সন্তান হইয়া যায় আল্লাহ তালা যখন একটা মেয়ে দিয়া দেয় তারপর শয়তান আবু নুরানি ধোকা দেয় যে মেয়েটা বড় হোক কিছুদিন বড় হওয়ার পরে নামাজ পড়ব যখন মেয়েটা বড় হইয়া যায় আবার শৈতান এসে নুরানি ধোকা দেয় ওই শয়তান ধোকা দেয় যে মেয়েটা তো বড় হইল মেয়েটার বিবাহ দিয়া দেও তারপর থেকে নামাজ পড়ল এমন মেয়ের বিবাহ হইয়া যায় বিবাহ হওয়ার পর আবার শয়তান এসে নুরানি ধোকা দেয় যে একটা নাতি পুতি আগে পাও তারপর থেকে মসজিদে গিয়ে চিন্তা করে দেখো রে যুব এমন ভাবে ভাবতে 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 পেছন দিক দিয়া আজরাইল এসে ঠাস করে কলার মাধ্যমে ধরে বলে যে আর পৃথিবীতে এতদিন তুমি বলেছিলাম সময় হয় নাই সময় হয় নাই সময় নাই সময় নাই আজকে আমি আজরাইল বলতে রে যুবক আজকে আমারও সময় নাই চলো অন্ধকার কবরে দুনিয়ার ভিতরে লক্ষ্য করে দেখুন কত দাদা কত বাবা গুলো বিছনায় পড়ে পড়ে কষ্ট করে করে আসে চোখের পানি সেরে সেরে আল্লাকে বলতেছে বলতে সে গো আল্লাহ আর কত ঘুমায়া থাকবো বিছনা থেকে উঠতে পারি না গো আল্লাহ আমাকে দুনিয়া থেকে নিয়ে যাও দয়াময় আল্লাহ বলে তুমি হাজার ও ভাবতে পারো হাজার বার তুমি ভাবতে পারো আমি দুনিয়া থেকে চলে যাব না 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 তোমার যতদিন পর্যন্ত সময় হবে না তার একটা সেকেন্ট আগে তুমি এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে আসতে পারবা না আবার আমার মতো যুবক কত অন্তরের মাধ্যমে আশা নিয়া বসে থাকে যে আমি এইটা করব সেটা করব বিল্ডিং বানাইবো গাড়ি কিনবো এমন অবস্থায় সবকিছু আশায় এমনি পড়ে থাকে আর আমার আপনার নিকটে আজরাইল এসে বলে দুনিয়ার মাধ্যমে আর দেরি করা চলবে না তোমার সব আশায় দুনিয়ায় পড়ে থাক এখন চলো তুমি অন্ধকার কবরে ও বাবারা বন্ধুরা আমরা যারা নিয়ত করে আসি এই মাহফিলের জড়িয়া করে আমি নিজেকে তাবদিল করব আমি নিজেকে বদলাব আল্লাহ তাআলা এমনি বদলায়া দিবে না বদলায়া দিবে না কুরআন কারীমের একটা আয়াতের দ্বারা দেখুন দয়াময় আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ার মাধ্যমে কেউ ড্রিংকার নেওয়ালা হইতে পারেন কেউ জুয়া খেলনেওয়ালা হইতে পারেন কেউ ड्रग्स বন করনেwala হইতে পারেন কেউ মা বাবার নাফরমানি করনেwala হইতে পারেন অনেকে আমরা এমন আশায় বসে আছি যে আল্লাহ যখন ভালো বানাবে তখন ভালো হব আল্লাহ যখন মসজিদে নিয়ে যাবে তখন মসজিদে যাব আল্লাহ যখন নামাজ পড়ার তৌফিক দিবে তখন নামাজ পড়ব এই আশায় যদি আমার কোনেজা টুকরা যুবক এই আশা নিয়ে যদি বসে থাকি কলম কাগজ নিয়ে লিখে রাখেন কায়ামতের সকাল হইয়া যাবে আমাকে আপনাকে আল্লাহ কখনো মসজিদে নিয়ে যাবে না প্রশ্ন করতে পারেন ও হুজুর করতে হবে কেমন ভাবে নামাজ পড়তে পারবো কেমন ভাবে ড্রাগ ছাড়তে পারবো কেমন ভাবে জুয়া ছাড়তে পারবো কেমন করে ভালো মানুষ হইতে পারবো এই ভালো মানুষ হওয়ার জন্য আমাকে আপনাকে দয়াময় আল্লাহ শুধু একটা কাজ দিয়েছে একটা কাজ সে কাজটা যদি আমি আপনি অন্তর থেকে করতে পারি দয়াময় আল্লাহ তাআলা বাকি কাজগুলো আল্লাহ নিজেই করে নিবে।

শব্দর দিকে লক্ষ্য করো রে বাবারা বন্ধুরা এই আয়ারটা আমি সব জায়গায় পেশ করি সব জায়গায় পেশ করি কারণ এই আয়াতটার ভিতরে অনেক একটা বড় কথা রয়েছে যেটা আমার আপনার ভিতরে যতক্ষণ পর্যন্ত পয়দা হবে না তার আগে ওয়াজ শুনে কোনো কাজ হবে না আমি যদি পাঁচ ঘন্টাও বয়ান শুনি এই আয়াতটা না মানলে আমার আলোচনা শুনে কোনো কাজে আসতে পারে না দয়াময় আল্লাহ তালা বলেন নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ ওই সময় পর্যন্ত কোনো বেনামাজিকে নামাজি বানাইয়া দেই না ওই সময় পর্যন্ত কোন মদ্য পান কারণে ওয়ালা ব্যক্তিকে মদ্য ছাড়াইয়া দেই না ওই সময় পর্যন্ত কোনো ড্রাগস রোপণ কারণে ওয়ালা ব্যক্তিকে ড্রাগস ছাড়াইয়া দেই না ওই সময় পর্যন্ত কোনো মা বাবার না ফরমানি কারণে ব্যক্তিকে ফরমা বাবার বানাইয়া দেই না ওই সময়টুকু জানা দরকার কোন সময় আল্লাহ ছাড়াইয়া দেবে কোন সময় আল্লাহ ভালো বানাইয়া দেবে কোন সময় আল্লাহ মসজিদে নিয়ে যাবে এই কথাটা আমি আপনি অন্তরে যদি গেতে

যত সময় পর্যন্ত কোনো মানুষ নিজেকে বদলানোর জন্য চেষ্টা করবে না কোনো গাওবাসী নিজেকে ভালো বানানোর জন্য নিয়ত করবে না কোনো মদ্য ব্যক্তি নিজেকে মদ্য ছেড়ে দেওয়া নিয়ত করবে না কোনো ড্রাগস সরবানোলা ব্যক্তি ড্রাগসকে ছেড়ে দেওয়া নিয়ত করবে না তার এক সেকেন্ড আগে দয়াময় আল্লাহ এমনি ভালো বানায়া দিবে না

আল্লাহ রব্বুল আলামিন কেমন দয়াম হয় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বৃষ্টি হয় না পানি হয় না মুসা নবী এমন ভাবে ওনার কম কে নিয়ে একটা ময়দানে চলে গেল ময়দানে যাওয়ার পর আল্লাহর দরবারে হাত উঠাইছে আল্লাহর দরবারে হাত উঠানোর পর কমকে নিযা উনার উম দি নিযা আল্লাহ কে বলতে সে গো আল্লাহ দেখুন পানির জন্য গাছ বেরিক সব মরে যাইতেছে জীব জন্তু সব হাহাকার মানুষ হাহাকার পানির জন্য মানুষ আমি আপনার দরবারে ধোয়া করতেছি আমি নিজেই নবী হইয়া দোয়া করতেছি গোয়াল্লাহ আপনি রহমতের বৃষ্টিকে দান করে দিন কি দোয়া করতেছে ওয়াক্তের সময়ের নবী মূসা পায়গাম্বর मूसा नबी अल्लाह के बोलते सेगो अल्लाह বৃষ্টি দাও পানি দাও রহমতের পানি দাও আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাম কে পাঠিয়া দিলা ও জিবরাইল চলে যাও আমার موسی پیغمبر কে গিয়া বলে দাও যাদেরকে নিয়ে দোয়া করতেছে যাদেরকে নিয়ে আমার কাছে হাত উত্তোলন করেছে ওই লোকদের মাধ্যমে এমন অনেকটা গুণাগার বসে আছে এমন অনেকটা পাপী মানুষ বসে আছে যার জন্য ও মূসা আপনি নবী হইতে পারেন ওই গুণাগারের জন্য আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতেছে না জিব্রাইল এসে বলতেছে ও মূসা পাঁচ মিনিটের ভিতরে এই বৈঠক থেকে যে গুণাগার আপনি এলান করে দিন পাঁচটা মিনিটের ভিতরে এই বৈঠক থেকে যেন উনি বাহির হইয়া চলে যায় আমার আপনার ভাষায় বলা হয় চোরের মন কি পুলিশ পুলিশ আছে না একটা শব্দ দেখবেন কেউ যদি পুলিশের আসামি হয় একটা অ্যাম্বুলেন্স গাড়িও যদি পঁ পঁ করে আসে সেভাবে যে পুলিশের গাড়ি আসলো একটা ভয় আছে না গো ওই বৈঠকের ভিতরে ওই গুনাগার ঠিক মাঝখানে বসে আছে মৌসা আলান করে দিল হে এত বড় গুনাগার যার জন্য আমি নবী হইয়া দোয়া করতেছি আল্লাহ কবুল করতাছে না পাঁচটা মিনিট সময় দিলাম যুবক এত বড় গুণাঘর এখান থেকে উঠে চলে যাও এই অ্যালানটা করে দেওয়ার পর ওই যুবক যে গুনা করে বসে আসিল সে তো বুঝতে পারলো পয়গম্বর তো এক রাগী মানুষ আমি যদি আ যাই আমাকে কি যেন করতে পারে সেই জন্য ওখানে বসে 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 অন্তরটাকে দিকে রুজু করে দিয়েছে যুবক মনোযোগের গুনার জন্য পাপের জন্য কারো হাত ধরে নিজের পাপকে বলা যাবে না নিজের গুণা কাউকে বলা লাগবে না নিজের গুনার জন্য কারো হাত ধরে তওবা করারও সর্বপ্রথম দরকার নাই শুনুন ओई कसे बोलते से बोलते गो अल्लाह अभी गुणगार पृथिवीर जमीन क्यों जाने ना মা জানলে বাড়িতে রাখতো না বাবা জানলে বাড়িতে রাখতো না এলাকার লোক গুরু যদি জানতো বাড়িতে রাখতো না ও দয়া বানাল্লাহ আমি এত ঘুণা করার পরে আপনি আমাকে খিলাইতেছেন আপনার দেওয়া জমিনে চলাফেরা করতাছি আপনি আমার সম্মানকে বেঁচে রেখেছেন আপনি তথাপি অনেক সম্মান দিয়া রাখছেন ও দয়া বানাল্লাহ আজ যদি এতগুলো মানুষের ভিতরে আমি দাঁড়ায়া যাই সবাই আমাকে দেখবে موسی پیغمبر দেখবে সবাই আমাকে গিন্না করবে আর বলবে দেখো অমুকের ছেলে অমুক কত বড় গুনাহগার যার জন্য হচ্ছেন নবী موسی پیغمبر দোয়া করতেছে দয়াময় আল্লাহ তার দোয়া কবুল করতেছেনা এই যুবকটা মনে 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 অন্তরটা দিয়া আল্লাহর কাছে চোখ খুদিয়া পানি বাহির করে না যদি কান্না করে মানুষ সন্দেহ করবে যে ইনি ইবাদত গুণাগার বসে বসে দিলটা আল্লাহর দিকে রুজু করে দিয়া আল্লাহর কাছে কান্না করতেছে আর যেমন তোমার মনের ভাষায় দিয়া আল্লাহকে বলতেছে যেমন কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানান তুইজু মান তাশা ওয়া তুযিল্লু তাশা ইজতের মালিককে গ সবাই বলি আমার যুবক ভাইরা কে ইজ্জত দিতে পারে আর জোরে বলি কে দিতে পারে আবার ইজ্জতি কে করাইতে পারে সবকিছুর মালিক আল্লাহ সবকিছু কুদরতের মালিক আল্লাহ এই যুবকটা অন্তর দিয়ে আল্লাহকে বলতেছে গো আল্লাহ আপনি इज्जत দেনে वाला আপনি সম্মান dene wala আপনি যদি আমাকে যদি बेइज्जती করতে চান পারবেন ও দয়া আল্লাহ এত দিন সম্মান বাজায়া রাখছেন আমি অন্তর থেকে গো আল্লাহ জীবনে যা করেছি করে গো আল্লাহ যা পাপ করেছি করে গো আল্লাহ আর কখনো বসে করব না আর কখনো মদ খাবো না আর কখনো ড্রাগ শ্রবণ করব না আর কখনো মা বাবার না ফরমানি করব না এমন ভাবে ভাবে তার ভিতরে যতগুলা গুণা রয়েছিল সব গুণাগুলো মুখে দিয়া বলে নাই অন্তর দিয়া আল্লাহর দরবারে তুলে ধরেছে কারণ দয়াময় আল্লাহ আমার আপনার অন্তরের ভিতরে কি আছে না সব কিছুই জানেন আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে জানাইতেছে ان الله <سؤال> عليم بذات الصدور <سؤال> الله تعالى আমার আপনার অন্তরের খবর জানে আমার আপনার মনের নিয়তকে জানে ওই যুবক জন অন্তর থেকে আমার কুলিজা টুকরা যুবক ভাইয়েরা বন্ধুরা ও নিয়ে তো বড় গুণাগার হওয়ার পরেও নিজের আল্লাহর দরবারে তুলে ধরতেছে মনে রাখবেন যার জন্য নবীর দোয়া আল্লাহ কবুল করে নাই আর ওই যুবকটা বসে বসে আল্লাহর দিকে রুজু করে দিয়ে বলতেছে গো আল্লাহ যা গুনাহ করেছে করেছে আর জীবনে গুনাহ করব না আর জীবনে না ফরমানি করব না গো আল্লাহ আমাকে মাফ করে দাও মাফ করে দাও এমন ভাবে একটা মিনিটও দেরি হয় না আসমান থেকে রহমতের বৃষ্টি ঝরঝর করে এমনি শুরু হইয়া গেল শুভান পয়গম্বর অবাক হইয়া গেল আল্লাহ কে গো আল্লাহ কি দেখলাম কি হইয়া গেল কি হইয়া গেল কেউ তো বাহির হইয়াও গেল না কেউ তো উঠাও গেল না কেউ তো চলেও গেল না আর আমি মূসা দুইবারের আপনার হাত মতো উঠাইলাম না এ বাবারা এ যুবক ভাইরা পায়ে হাত দিছি বাবা পায়ে হাত দিয়ে বলছি বাবা আসো অল্প সময় ধনরা একটা দিন বাবা সোনামণিরা একটা দিন বাবা অল্প সময় আমার পাঁচ মিনিট সময় আছে বাবা অল্প সময় বসি দেখেন অল্প ভলান্টিয়ার ভাইয়েরা বাহিরে অল্প ভাইদেরকে আদবের সাথে রাগ রাগারাগি করেন না তো মনে রাখেন আমি কি বলছিলাম মৌসা পেগম্বর বলতে সে আল্লাহ আমি দুইবারের মতো হাত উঠাইলাম না আপনার দরবারে দোয়াও করলাম না এমনি কেমন করে বৃষ্টির পানি আপনি অবতীর্ণ করে দিলেন দয়া ময় আল্লাহ আবার জিবরিল কে দিচ্ছে ও জিবরাইল চলে যাও আমার মুসা পয়গম্বর কে গিয়া বলে দাও যার জন্য আমি মুসা নবীর দোয়া কবুল করি নাই যার জন্য রহমতের পানি কে বন্ধ করে রেখেছি যার জন্য এতগুলো লোক বসে বসে দোয়া করতেছে তাও দোয়া কবুল করি নাই ও মুসা ওই যুব লোকটার জন্য আমি আসমান থেকে রহমতের বৃষ্টি দিয়েছি কেন জানরে রে তোমাকে দুইবার হাত তোলার প্রয়োজন হয় নাই এই জন্য হয় নাই ওই যুবকটা এমন ভাবে আমার কাছে তওবা করেছে এমন ভাবে আমার কাছে মাফি চাইছে আমি আল্লাহ থাকতে পারি নাই যার জন্য আমি আল্লাহ সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টিকে দিয়ে দিয়েছি সুবহানাল্লাহ এই আমার কলিজা টুকরা যুবক আল্লাহ তালা মোহাব্বত কে ভাগে ভাগ করেছেন কত ভাগে একশো ভাগে ভাগ করে দয়াময় আল্লাহ নিরানব্বই ভাগ মোহাব্বত নিজেই রাখছেন কত নিরানব্বই ভাগ মোহাব্বত নিজে রাখছেন আর এক ভাগ মোহাব্বত এই দুনিয়ার জমিনে ছড়াইয়া দিছে এই এক ভাগ মোহাব্বতের দ্বারা মা সন্তানকে মোহাব্বত করে বাবা সন্তানকে আদর স্নেহ করে সন্তান বাবাকে শ্রদ্ধা করে আবার ছোট ভাই বোনদেরকে মোহাব্বত করে একটা মুরগি তার বাচ্চাকে মোহাব্বত করে একটা জন্তু তার ছোট বাচ্চাকে মোহাব্বত করে যত দেখবেন আদর স্নেহ এইটা মাত্র এক ভাগ মোহাব্বত জামিনে দিয়েছে অভয় বন্ধুরা এই দুনিয়ার মাধ্যমে একটা কিতাবের পৃষ্ঠায় একটা গঠনা পেয়েছি হজরত পীর জুলফিতকারসফ নকশাবন্দি ইদামত বরকাত উহ আলিয়া উনি দাওয়ায় দিল সুকুনে দিল ওই কিতাবের পৃষ্ঠার মাধ্যমে লিখছে যেমন মরিয়ম নগর গাঁওয়ের থেকে একটা সন্তান তার মায়ের কাছে না ফরমানি করেছে মা গুস্সা হয়ে গেছে মা বলতেছে রে বাবা চলে যাও আমি তোমার মা তুমি আমার কথা শুনো না তুমি আমার চোখের সম্মুখে থাকতে পারবা না তুমি চলে যাও চলে যাও আমি তোমাকে আর দেখবো না এই সন্তান গুস্সা করে বাড়ির থেকে মা তাড়াইয়া দিল। সন্তানকে বাড়ির থেকে আউট করে দিল জন্য মায়ের মায়ের কথা শুনে নাই করেছে এই যুব এখান থেকে বাহির হইয়া চলতে চলতে অনেক দূরে চলে গিয়েছে গুয়াহাটি চলে গিস যাওয়ার পর একটা হোটেলে কাজ কর্ম দুই টাইম দু বাটি ভাত দু বাটি ডাল অল্প সবজি দিয়ে তার জীবনটা বারো হইয়া যাই ওই যুবক সন্তান বসে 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 একটা কথা চিন্তা করতেছে হাই রে হাই এমন ভাবে যদি জীবনটা পার করে দেই আমার জীবনটা পার হইয়া যাবে আমার কোনো কষ্ট হবে না আমি থালি বাসন ধোবো আর দুই মোটা ভাত পাবো ডাল পাবো আমি তো এমন ভাবে আমার পেটটা চলে যাবে বাড়ি মাধ্যমে যে আমার সারা করি এই মায়ের মমতা এই মায়ের আদর কেউ দিতে পারবে গো এই মায়ের আদর কেউ দিতে পারবে না কেন জানেন মায়ের ভিতরে আল্লাহ একটা আলাদা মোহাব্বত দিয়া দেয়

বলতে রে বাবা তুমি চলে যাও আমি তোমাকে দেখতে চাই না তুমি আউট হইয়া যাও তুমি দূর হইয়া যাও তখন দেখুন আর এই যুবক সন্তান এমনি থাকে নাই দাঁড়াইয়া গেছে মায়ের চোখে চোখে নজরটা করিয়া মাকে শুধু একটা কথা বলে রে যুবক একটা কথা বলেছে গো মা আমি খান থেকে গোয়া ঘাটে গিয়েছিলাম লক্ষ লক্ষ মানুষ দেখেছি গোমা দোকানে অনেকগুলো কাস্টমার এসেছি গোমা আমি অনেক মানুষের সঙ্গে কথা বলেছি গোমা অনেক বড় বড় মানুষকে দেখেছি গোমা অনেক বড় বড় লোকদেরকে দেখেছি গোমা অনেক বড় বড় লোক আমাকে সন্তানের মতো করে ডেকেছে গোমা অনেক বড় বড় মা গুলো বাবা বাবা করে ডেকেছে গোমা ও মা আপনাকে যে আমি বাড়ি বাড়ির মাধ্যমে ছেড়ে গিয়েছি গো আমি ওখানে থেকে দেখলাম আপনারা দর্শন হটা যেন কেমন লাগে আপনি যত গুস্সা করেন না গোমা একবার যদি আমাকে সন্তান বলে ডাকেন আর আমি যদি আপনাকে একবার মা বলে ডাকি গো একবার ডাকার সঙ্গে সঙ্গে দিলটা শান্তি হইয়া যায় ও মা আপনার আদর সেনে গো সারা পৃথিবী যদি তালাশ করি কেউ দিতে পারবে না আপনার মমতা কেউ দিতে পারবে না ও আম্মা জান তাই কথা মনে করে করে আমি আবার বাড়ির দিকে ফিরে আসলাম গো মা আপনি আমাকে ক্ষমা করে দিবেন এ যুবক মাকে শুধুমাত্র এতটুকু বলার সঙ্গে সঙ্গে মা চোখের পানি ছেড়ে দিয়া সন্তানকে বুকের মাধ্যমে জড়িয়ে ধরে ডাকে আয় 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 আমার বুকের মাধ্যমে আয় এ বাবা বল তুমি কি তুমি যা চাও আমি তোমাকে তা দিয়ে দেব রে বাবা আয় আয় আমার বুকের ভিতরে আয় মা যদি একটা সন্তানকে সন্তান যদি একবার বলে ও মা আপনার মতো আদর কেউ দিতে পারবে না আপনার মতো মোহাব্বত কেউ দিতে পারবে না এতটুকু বলার সঙ্গে সঙ্গে যদি ওই মায়ের দিলটা নরম হইয়া যাইতে পারে ওই মা যদি ক্ষমা করে দিতে পারে আমি আজকে সাগরের ফেরা সমতুল্য সাগরের পানি সমতুল্য যদি গুণা করে বসে আল্লাহ কোথায় যাব আমরা যুবক গুলো মিলে মিলে কোরআনের মাহফিল করেছি গো আল্লাহ এই মাহফিলের জরিয়া করে আমাদিগোকে মাফ করে দাও ও আল্লাহ আপনি মাফ না করলে কোন রাস্তার রাস্তা নাই আপনি মাফ না করলে কোনো দরজা নাই মাকে বলার সঙ্গে সঙ্গে যদি মায়ের দিলটা নরম হইয়া যাইতে পারে অন্তরে হাত দিয়া বলুন ওই মায়ের ভিতরে মোহাব্বত দেনে বলা আল্লাহ ঠিক না মা থেকে একটা মা নয় হাজারটা মান নয় কোডড মায়ের থেকে বান্দাকে বেশি বেশি মোহাব্বত করে আমার আপনার আল্লাহ সে আল্লাহকে যদি এই রাত্রে অন্ধকারে এখানে বসে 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 অন্তর থেকে ডাকতে পারি রে বাবা দয়া ময় আল্লাহ এই ময় মুরব্বীদের জরিয়া করে এই দাড়ি পাকা লোকদের জড়িয়া করে ওলামা কেরামদের জড়িয়া করে না রে তাকবীর

বলেন দয়াময় আল্লাহ একবার যদি আমি আপনি হাত দুটা উঁচু করে আল্লাহকে বলতে পারি ও আল্লাহ আমি যুবক বয়সে গো আল্লাহ না বুঝে না জেনে যা কিছু করেছি করেছি গো আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন আপনারা একিন করুন এখান থেকে ওঠার আগে আল্লাহ তালা জীবনের সব গুনাখাতাকে খাতাকে মাফ করে দিবে সবাই হাত তুলে আল্লাহকে এক বর ডাক আল্লাহ আর আল্লাহ আর মার অন্তর থেকে ডাকিয়া আল্লাহ ওহে বাবার বন্ধুরা এই যে আল্লাহ আল্লাহ বলে ডাকলাম এই ডাকটা যদি অন্তর থেকে হইয়া থাকে আল্লাহর আরশের মাধ্যমে যা কিছু খুঁটি গুলো রয়েছে এই ডাকের জন্য আল্লাহর আরশের খুঁটি গুলো কাপাকাপে শুরু করে দিবে আল্লাহ তাআলা থাকতে পারবে না দয়াময় আল্লাহ অন্তর থেকে ডাক দেওয়ার জন্য অনেকগুলো বর্ণনায় পাওয়া গিয়েছে দয়াময় আল্লাহ মিচে আশ মানে ওয়েলকাম স্বাগতম জানাইয়া বান্দার জীবনের সব গুনাখাতাকে মাফ করে দেয় তো যদি যা হোক ভাইরা বন্ধুরা এগারোটা চার হয়ে গিয়েছে আমরা উঠাতে দেরি করে উঠলাম এখন অত সময় আলোচনা করাও যাবে না বারোটা মান বাজায় প্রোগ্রাম শেষ দিতে লাগবে সভাপতি সব বলেছে